আপনি কি ক্যাসিনো খেলে অনেক টাকা ঋণ করে ফেলেছেন কিন্তু এখন শোধ করতে পারতেছেন না? তাহলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে 5টি আপনাদের উপায় জানাবো, যার মাধ্যমে যে কোনো একটা উপায় কাজে লাগিয়ে অবশ্যই আপনি আপনার ঋণের টাকা শোধ করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে, অর্থাৎ উপায়গুলো জানা যাক। তো আপনাকে আপনার ঋণের টাকা শোধ করতে প্রথম যে উপায়টা অবলম্বন করতে হবে তা হলো আপনার বাসা বাড়িতে যে গরু ছাগল বা হাঁস মুরগি আছে সে সম্পদগুলো আপনাকে বিক্রি করে দিতে হবে। কারণ আপনার কাছে যে টাকা পায় সে অবশ্যই প্রতিদিন আপনার বাড়িতে আসবে এবং বলবে যে আমার টাকাটা পরিশোধ করে দাও, পরিশোধ করে দাও। তো তার কথা তত ভালো লাগবে না। তাই আপনাকে চেষ্টা করতে হবে আপনার গরু ছাগল হাঁস মুরগি যা আছে তা বিক্রি করে দিয়ে আপনার টাকাটা যেটা পাওনা আছে সেটা আপনাকে শোধ করে দিতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার এই টাকা দিয়েও আপনার কিন্তু ঋণের টাকা শোধ হচ্ছে না। তখন কি করবেন? তখন আপনার দ্বিতীয় নাম্বারে যে উপায়টা আছে সেটা আপনাকে ট্রাই করতে হবে। অর্থাৎ আপনার বাসা বাড়িতে যে আপনার পরিবার আছে, অর্থাৎ আপনার মা বলেন, বোন বলেন, আপনার স্ত্রী বলেন, তাদের যে স্বর্ণালঙ্কার অর্থাৎ গহনা আছে, যেগুলো সোনা দানা, সেগুলো তো অবশ্যই দামি একটা বস্তু, তাই না? তো আপনাকে কী করতে হবে, এদের থেকে এদের যে সোনা দানা যেগুলো আছে সেটা আপনাকে বাজারে বিক্রি করতে হবে এবং যে টাকা ওইখান থেকে পাওয়া যাবে সেই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার ঋণের টাকা কিন্তু চাইলে শোধ করতে পারবেন। কেননা এখন সোনার দাম অনেক বেশি, সেক্ষেত্রে আপনি হয়তো আপনার যে ঋণটা করে ফেলছেন সেটা সহজে আপনি শোধ করে দিতে পারবেন। কিন্তু হয়তো বা আপনার মধ্যে অনেকের প্রশ্ন আসতে পারে যে এত টাকা আমি ঋণ করে ফেলছি যে এখন আমার পক্ষে এই কাজটা করার পরও বা অলরেডি আমি এই কাজটা করে ফেলছি, তারপরও আমার কিন্তু ঋণের টাকা শোধ হচ্ছে না, আমার আরও টাকা লাগবে যেন আমি টাকাটা দিয়ে আমার ঋণ মুক্তি পাই। তখন আপনাকে 3 নাম্বার যে উপায়টা আছে সেটা আপনাকে অবলম্বন করতে হবে। আর 3 নাম্বার উপায়টা হলো আপনার যে বাসা বাড়ি বলেন বা আপনার জমি যে আছে সেগুলার যে সম্পত্তি আছে এগুলো আপনাকে বিক্রি করতে হবে, অর্থাৎ আপনার জমি বিক্রি করতে হবে। কারণ শেষ অবলম্বন হিসাবে আর তো কিছু বিক্রি করার থাকলো না। তাই আপনাকে আপনার জমি যদি বিক্রি করতে পারেন তাহলে ওই টাকা আপনি কালেক্ট করে আপনার ঋণ যেটা আছে সেটা কিন্তু শোধ করে দিয়ে আপনি কিন্তু নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। কিন্তু আপনার প্রশ্ন হলো তখন আপনি কিভাবে আপনার বাসা বাড়িতে থাকবেন? কারণ আপনি তো তখন বাসা বাড়ি আপনার বিক্রি হয়ে ফেলছেন, আপনাকে তখন আপনার ভাড়া বাড়িতে থাকতে হবে, তখন অনেক ঝামেলা, মাস শেষে ভাড়া দাও, এটা সমস্যা ওইটা সমস্যা, শান্তিতে ঘুম হবে না। তাই এই অবলম্বনটা যদি আপনি না করতে পারেন তখন আপনার জন্য 4 নাম্বার যে উপায় সেটা আপনি ট্রাই করার একটা সুযোগ পাবেন। আর 4 নাম্বার ট্রাই করার আগে আমি আপনাদের বলি, আমার ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। তো 4 নাম্বার যে উপায়টা হলো সেটা হলো আপনাকে অবশ্যই 4 নাম্বারে আপনার বাড়ি থেকে অন্য কোথাও পালিয়ে বেড়াইতে হবে, অর্থাৎ আপনার বাসা বাড়িতে থাকা যাবে না।
আপনি ঢাকায় যান, আপনি চট্টগ্রাম যান, কিন্তু আপনার এলাকায় আপনার বাসা বাড়িতে থাকা যাবে না। কারণ থাকলেই যে আপনার কাছে টাকা পায় সে অবশ্যই আপনার কাছে আসবে এবং বলবে যে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আর টাকা না দিলে হয়তো দেখবেন যে আপনার গালাবে, আপনাকে মারধর করবে, আপনার এটা নিবে ওটা নিবে, অনেকভাবে আপনাকে আর কি নির্যাতন বা আপনাকে কষ্ট দিবে। তো এটা অনেক তো সহ্য করার মতো না। ফলে আপনি যদি আপনার বাড়ি থেকে, আপনার এলাকা থেকে যদি অন্য কোথাও থাকতে পারেন, তাহলে আপনার এই সমস্যা থাকবে না। আপনি নাকে তেল দিয়ে কিন্তু আপনি বাইরে সুন্দরভাবে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। এবং যখন আপনার টাকাটা আপনার হবে বাড়িতে, মানে বাইরে কাজ করার পর, তখন টাকাটা শোধ করে দিয়ে আপনি এলাকায় আসতে পারবেন। কিন্তু সমস্যা হইল আপনার দেনার পরিমাণ যদি খুব বেশি হয়ে যায়, তখন দেখবেন যে আপনি বাইরে যে টাকাটা ইনকাম করবেন সেখানে বাসা বাড়ি, তারপর আপনার পরিবারের যে আপনার খরচ আছে সেটা দেওয়ার পর কিন্তু আপনার টাকা সেই অর্থে কিন্তু জমবে না, যেটা আপনি আপনার যে পাওনাদার আছে তাকে দিয়ে আপনি বাসায় ফেরত আসতে পারবেন বা আপনি ঋণ মুক্তি লাভ করতে পারবেন। তো এটাও যেহেতু উপায় হচ্ছে না, তাহলে আপনাদের ক্ষেত্রে সর্বশেষ 5 নাম্বার যে উপায়টা আছে সেটা অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং এটাই আপনি চেষ্টা করবেন নিজের মধ্যে ট্রাই করার। এবং এর মাধ্যমে অবশ্যই অবশ্যই আর কোনো উপায় ট্রাই করার দরকার পড়বে না, এটা দিয়ে আপনার ঋণ অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। সেটা হলো আপনাকে একটা কাজ করতে হবে, যে যে লোক আপনার কাছে টাকা পায় সেই লোককে আপনাকে বলতে হবে, সেটা হাতে ধরে হোক আর পায়ে ধরে হোক, যে ভাই টাকা তো আমি কি করব, এখন তো আমি বিপদে পড়ে গেছি, টাকা তো নিয়ে ফেলছি, এখন শোধ করার মতো উপায়টা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের সবাইকে আমি ধীরে ধীরে কম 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 ধীরে হলেও আমি কিন্তু আপনাদের টাকাটা পরিশোধ করব। হ্যাঁ, এক মুঠে দিতে পারতেছি না, বাট আজকে 500, কালকে 1000, এরকম করে এরকম করে আমি খুব তাড়াতাড়ি সম্ভব তোমাদের টাকাগুলো পরিশোধ করে দেব। এবং এর সাথে আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবে, আর তা হলো আপনাকে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করতে হবে। কেননা আল্লাহ যদি চান এমন কিছু নাই যেটা সম্ভব নয় পৃথিবীতে, সব কিছুই সম্ভব। ফলে আপনি যদি মন থেকে তওবা করেন যে ভাই আমি তো ভুল করেই ফেলছি, এখন তো কিছু করার নাই, আমি যদি আমার জমি বিক্রি করি, আমি গরু ছাগল বিক্রি করি, আমার যে সোনা গহনা বিক্রি করি, তাহলে আমি থাকবো কি, খাবো কি, ভবিষ্যৎ কি, সব কিছু তো আমার নষ্ট হয়ে যাবে। কিন্তু শেষ অবলম্বন হিসাবে আমি যদি এই কাজটা করতে পারি, তাদেরকে যদি আমি পা হাত ধরে যদি আমি সময় নিতে পারি এবং আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করতে পারি, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে যদি দেন, তাহলে তিনি আপনাকে এমন একটা উপায় বের করে দিবেন যে উপায় আপনি কিন্তু অবলম্বন করে আপনি আপনার যারা পাওনাদার আছে তাদের কিন্তু টাকাটা কিন্তু ধীরে সুস্থে পরিশোধ করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, অনেকে তো এই কথা শুনবে না, বলবে আমার এরকম আমি ভাঙ্গে ভাঙ্গে টাকা নিব না, আমি এক মোড় টাকা নেব, তাহলে তোর খবর আছে।
কিন্তু আমি আগে আগে যেটা বললাম আর কি, আল্লাহ চাইলে এমন কিছু নাই যেটা সম্ভব নয়। যেহেতু আপনি তওবা করতেছেন এবং বলতেছেন আমি আর এই খেলা খেলবো না, আমি ভালো হয়ে যাব এবং সুখে শান্তিতে আমি বাকি জীবনটা কাটাবো, তাহলে তিনি অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এবং তিনি যেহেতু সন্তুষ্ট হবেন, তিনি অবশ্যই ওই লোক, যে লোকের কাছে আপনি টাকা ধার নিচ্ছেন, তার মনে আল্লাহ একটু মায়া করুণা জন্ম দিবেন এবং তখন সে অবশ্যই বুঝবে যে না, এর কাছে টাকা তো নাই, তাহলে আমি ভাঙ্গে ভাঙ্গেই টাকা নিই না কেন, তাহলে এও ভালো থাকবে, আমি আমার টাকাটা হয়তো পাবো। কিন্তু চাপ দিলে তো হয়তো বা আপনি আপনার সব কিছু হারাবেন, আপনি এই পৃথিবী থেকেই চলে যাবেন, তখন তো আরেক ঝামেলা। তো তার চাইতে ভাঙ্গে ভাঙ্গে নেওয়াটাই বেটার। তো এই কাজগুলো যদি করেন, অর্থাৎ আমি যেটা বললাম যে আপনি তাদেরকে বলবেন যে ধীরে সুস্থে আমি টাকাটা দেবো এবং আল্লাহর কাছে আপনি প্রতিজ্ঞা করবেন যে আমি এই খেলাগুলো খেলবো না এবং আমি যা করে ফেলছি তার জন্য আমি আপনার কাছে তওবা করছি এবং আমাকে মাফ করে দেন এবং এখান থেকে বাঁচার আমাকে একটা উপায় বের করে দেন যেন আমি বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাইতে পারি। এবং এই কাজটা যখন করবেন দেখবেন যে আপনার ঋণের টাকাটা কোনোভাবেই আর থাকবে না। এই টাকাটা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যত দ্রুত সম্ভব তিনি কিন্তু একটা উপায় বার করে দিয়ে কিন্তু আপনার টাকাটা শোধ করে দেবেন। ফলে আপনি খুব সহজেই আপনার দেনা থেকে মুক্তি লাভ করতে পারবেন। কিন্তু এর বাইরে আপনি যতই অন্যান্য উপায় আপনি খুঁজে বের করতে চান না কেন, কোনোটাই আপনার জীবনে কাজে দেবে না। শেষ ধাপে যে উপায়টা বললাম সেটাই আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তাই এই শেষ উপায়টি আপনি আপনার জীবনে কাজে লাগান, দেখবেন আপনি সহজেই আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। আর সবশেষ আপনাদের সকলের প্রতি আমাদের একটা বক্তব্য এই যে একমাত্র ইউটিউব চ্যানেল হিসাবে আমাদের এই ruhul the teacher YouTube চ্যানেলেই আপনাদের সৎ পথে সঠিক পথে নিয়ে আসার জন্য সর্বদা চেষ্টা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও চেষ্টা করে যাবে। তাই আপনাদের সব ধরনের সাপোর্ট আমার একান্তই কাম্য। এর মাধ্যমে আপনারা যেমন ভালো থাকতে পারবেন, তেমনিভাবে আপনাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আরও অনেক মানুষ ভালো হবেন এবং তারা এই ক্যাসিনো জুয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই সবসময় এই ruhul the teacher YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন।